অ্যাশেজ, যে সিরিজকে ঘিরে বিশ্বজুড়ে ক্রিকেটপ্রেমীদের উন্মাদনা থাকে তুঙ্গে, তার প্রথম টেস্টই এবারের ইতিহাসের এক নজির গড়ে মাত্র দুই দিনেই শেষ হয়ে গেল। পার্থের বাউন্সি উইকেটে ব্যাটারদের বিপর্যয় ও বোলারদের দাপটে ম্যাচটি শেষ হয় দ্রুতই। তবে এই দ্রুত জয়ে মাঠের সাফল্য পেলেও বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে স্বাগতিক cricket Australia. হিসেব বলছে, ম্যাচটি চতুর্থ দিনে না গড়ানোয় সিএর ক্ষতি হয়েছে অন্তত তিন মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চব্বিশ কোটি টাকা। অ্যাশেজ ইতিহাসে প্রথম দিনে উনিশ উইকেট পতনের ঘটনাই বলে দেয় ম্যাচটি কতটা অস্বাভাবিক ছিল। ইংল্যান্ড প্রথম ইনিংসে গুটিয়ে যায় মাত্র একশো বাহাত্তর রানে। জবাবে অস্ট্রেলিয়ার ব্যাটিং আরও ভঙ্গুর, পুরো দল ফিরল একশো বত্রিশ রানে। ফলে ইংলিশদের লিড দাঁড়ায় দুশো পাঁচ রান, যা বোলারদের হাতে ম্যাচ জমিয়ে দেয়। তবে দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের ব্যাটিং ব্যর্থতা আবারও ধরা পড়ে। এবার তারা সংগ্রহ করে মাত্র একশো চৌষট্টি রান। এই পুঁজি তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার হাল ধরেন ট্রাভিস হেড। মাত্র ঊনসত্তর বলে রেকর্ড গড়া সেঞ্চুরি করে তিনি দলকে এগিয়ে নেন দুঃসাহসিক গতিতে। শেষমেশ মাত্র আটাশ দশমিক দুই ওভার খেলেই অজিরা আট উইকেটের সহজ জয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে যায়। যদিও মাঠে অজিদের এমন দুর্দান্ত জয়ে ভক্তরা আনন্দে ভাসলেও সিএকে নিতে হয়েছে বড় আর্থিক ধাক্কা। কারণ ম্যাচটি তৃতীয় ও চতুর্থ দিনে গড়ালে টিকিট বিক্রি, সম্প্রচার আয়ের একটি বিশাল অংশ তাদের নিশ্চয় ঢুকে যেত। স্টেডিয়াম কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী তৃতীয় দিনের জন্য আগেই ষাট হাজারের বেশি টিকিট বিক্রি হয়ে গিয়েছিল, কিন্তু ম্যাচ শেষ হয়ে যাওয়ায় দর্শকদের সেই টিকিটের মূল্য ফেরত দিতে বাধ্য হয়েছে সিএ। এই ক্ষতির পর ট্রাভিস হেড ম্যাচ শেষে প্রকাশ করেন তার দুঃখবোধ। আমি ষাট হাজার দর্শকদের জন্য সত্যি কষ্ট পাচ্ছি, যারা কাল এখানে এসে খেলা দেখার পরিকল্পনা করেছিলেন। আশা করি ভবিষ্যতে আবারও এখানে হাউসফুল দেখা যাবে। প্রথম দুই দিনের দর্শক সংখ্যা ছিল রেকর্ডবহুল। প্রথম দিনে উপস্থিত ছিলেন একান্ন হাজার পাঁচশো একত্রিশ জন, দ্বিতীয় দিনে ঊনপঞ্চাশ হাজার নয়শো তিরাশি দর্শক। অর্থাৎ দুই দিনে মোট উপস্থিতি এক লাখ এক হাজার পাঁচশো চোদ্দ জন। এই সংখ্যা ভেঙে দিয়েছে গত বছরের অস্ট্রেলিয়া ভারত টেস্টের রেকর্ড, যেখানে চার দিনের ম্যাচে উপস্থিতি ছিল ছিয়ানব্বই হাজার চারশো তেষট্টি জন। তবে দর্শক উপস্থিতি ও উত্তেজনা যতই থাকুক, আয় ব্যয়ের হিসেবে দ্রুত গুটিয়ে যাওয়া ম্যাচ সবসময় বোর্ডের জন্য ক্ষতি ডেকে আনে। কারণ টেলিভিশন সম্প্রচার থেকে শুরু করে মাঠের খুচরা ব্যবসায়, খাদ্যপানীয় বিক্রি, স্টেডিয়ামের পার্কিং, স্টল ভাড়া সব মিলিয়ে সবচেয়ে বেশি আয় হয় দীর্ঘস্থায়ী টেস্ট ম্যাচে, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ দিনে। তাই ম্যাচটি মাত্র দুই দিনে শেষ হওয়ায় সিএকে অস্বস্তিকর বাজেট ব্যর্থতা মেনে নিতে বাধ্য করা হয়েছে।
ম্যাচ শুরু হওয়ার আগে সিএর প্রধান নির্বাহী টড গ্রিন মজার ছলে বলেছিলেন, এত বেশি উইকেট পড়লে আমাদের সম্প্রচারকারী সংস্থা, স্পন্সর, টিকিট বিক্রি সবই বিপাকে পড়ে। অর্থনীতির দিক থেকেও সিরিজের বড় প্রভাব আছে। প্রথম দিনই উনিশ উইকেটে পড়ে যাওয়ার পর তিনি যে ভয় পাচ্ছিলেন, সেটাই কয়েক ঘণ্টার ব্যবধানে সত্যি হতে লাগল। অস্ট্রেলিয়ার cricket আগে থেকেই আর্থিক চাপে রয়েছে। গত মাসে হওয়া বার্ষিক সাধারণ সভায় তারা ঘোষণা দেয়, গত অর্থবছরে সিএর লোকসান হয়েছে এগারো দশমিক তিন মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। সমালোচনা করেছিলেন cricket ভিক্টোরিয়ার প্রধান রস হেপবার্ন। তার প্রশ্ন ছিল, ভারতের সঙ্গে লভ্যাংশ সমৃদ্ধ পাঁচ ম্যাচের সিরিজ খেলার পরও এত বড় ক্ষতি কীভাবে হল? তবু সিএ প্রধান মাইক বেয়ার্ড আশাবাদী ছিলেন নতুন বছর নিয়ে। তার মতে, অ্যাশেজ সিরিজ তাদের আর্থিক পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারে। দর্শকদের রেকর্ড উপস্থিতি, উচ্চ ভিউয়ারশিপ, বড় স্পন্সরশিপ সব মিলিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে নতুন রাজস্ব আসবে বলে আশা করা হচ্ছিল। কিন্তু সিরিজের শুরুতেই দ্রুত ম্যাচ শেষ হওয়ায় তারা যে অপ্রত্যাশিত ক্ষতির মুখোমুখি হল, তা সাময়িকভাবে তাদের পরিকল্পনায় বড় ধাক্কা দিয়েছে। তবে অ্যাশেজ মানেই অনিশ্চয়তা, রোমাঞ্চ আর ক্রিকেটীয় নাটক। প্রথম ম্যাচ দুই দিনে শেষ হওয়ায় সিরিজের বাকি অংশে দর্শক আগ্রহ আরও বেড়ে যাবে বলেই ধারণা বিশ্লেষকদের। আর সিএর দৃষ্টিতে পরবর্তী ম্যাচগুলো যত বেশি দিন গড়াবে, ততই বাড়বে তাদের আর্থিক স্বস্তি।